হ্যালো ভিউয়ার্স, কোনো রকম মন্ত্র ছাড়া একটি সর্ববশীকরণ প্রক্রিয়া সম্পর্কে আমি আজ আপনাদেরকে বলবো। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি যে কোনো নারী বা পুরুষকে খুব সহজে বশীভূত করতে পারবেন। এটিকে একটি সর্ববশীকরণ প্রক্রিয়া বলা হয়ে থাকে এবং এই টোটকার মাধ্যমে যে কোনো হারানো ব্যক্তিকেও আপনি খুঁজে পেতে পারেন এবং তাকে বশ করে আবার ফিরিয়ে আনতে পারবেন। তো এটি দুটি যে আপনার ব্যবহার রয়েছে, দুটি ব্যবহারে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দেব। ধৈর্য ধরে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথম যেটি আমি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে কিভাবে যে কোনো নারী বা পুরুষকে কোনো প্রকার মন্ত্র ছাড়াই, কোনো প্রকার ঝামেলা ছাড়াই একটি এইরকম একটি যন্ত্রের মাধ্যমে আপনারা তাকে বশ করতে পারবেন এবং সারা জীবন আপনার বশীভূত করে রাখতে পারবেন। তো তার জন্য এই নকশাটি প্রয়োজন হবে। নকশাটি খুব কঠিন কিছু না, দেখতে কঠিন মনে হলেও সহজ একটি নকশা। প্রথমে একটি ত্রিভুজ আঁকতে হবে এবং তার বিপরীতে আরও একটি ত্রিভুজ আঁকতে হবে এবং সবগুলো মাথাতেই আপনার যে ত্রিশূল আছে সেই ত্রিশূল আকৃতি অঙ্কন দিতে হবে এবং মাঝখানে যেটি লিখতে হবে সেটি ক্লিং শব্দটি লিখতে হবে। এই প্রথম কাজটি করার জন্য আপনাকে কালো সুতো, এরকম কালো কার বা সুতো এবং একটি রূপার মাদুলি সংগ্রহ করতে হবে। অবশ্যই কাজটি যখন করবেন একটি আসন বসাবেন, আসনে প্রদীপ জ্বালাবেন, ধূপধুনো জ্বালাবেন, তাহলে ভালো হবে। তো চলুন এখন প্রয়োগ বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো এই যে এই নকশাটির নিচে তার নাম লিখে দিবেন, ছোট্ট করে এখানে তার নাম লিখে দিবেন যাকে আপনি বশ করতে পারছেন। সে যে কোনো বয়সের মানুষ হোক, নারী বা পুরুষ, হ্যাঁ, কুমারী বা বিবাহিত, কোনো বিষয় না, তার নাম লিখে দিবেন। লেখার পরে এটিকে কেটে এই রূপার তাবিজে পুড়তে হবে। রূপার তাবিজে পুরার পরে কালো সুতো দিয়ে বেঁধে আপনার নিজ আপনার নিজ অঙ্গে ধারণ করতে হবে। তাহলে সে অল্প কিছুদিনের মধ্যে আপনার বশীভূত হবে, আপনার কাছে সে ছুটে আসবে। এখন দ্বিতীয় কথা, কিভাবে এই যন্ত্রের সাহায্যে যে কোনো হারানো ব্যক্তিকে ফিরিয়ে আনা সম্ভব বা তাকে বশীভূত করে আবার বাসায় ফিরিয়ে আনা সম্ভব। তো তার জন্য তার একটা ছবি প্রয়োজন হবে এবং এই ছবির নিচেই এই যে নকশাটি, অভিরূপ এই নকশাটি ছবির নিচে অঙ্কন করতে হবে। তো ছবির নিচে অঙ্কন করার পরে কি করতে হবে, এই নকশাটি ছবির নিচে অঙ্কন করার পরে অবশ্যই একটি কালো সুতো দিয়ে এটিকে ছবি আর নকশা একসাথে পেঁচিয়ে দিতে হবে। পেঁচানোর পরে একটি সত্য গাছের নিচে পুঁতে দিতে হবে। এখন সত্য গাছ যারা জানেন না বা বোঝেন না তাদেরকে আমি বলে দেব, বড় কোনো বট গাছের নিচে পুঁতে দিলে আপনারা কাজে সফল হতে পারবেন। তো অবশ্যই বুঝতে পারলেন, প্রথম যে কাজটি সেটি এটিকে রূপার মাদুলিতে পুরে আপনার নিজ অঙ্গে ধারণ করতে হবে। এবং দ্বিতীয় যে কাজ, কাউকে খুঁজতে হলে বা বাসায় ফিরিয়ে আনতে হলে ছবির পিছনে নকশাটি অঙ্কন করে কালো সুতা দিয়ে পেঁচিয়ে সত্য গাছের নিচে পুঁতে দিতে হবে, তাহলে সে বশীভূত হয়ে বাসায় ফিরে আসবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি।